আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এলএস কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। শব্দ শুনেই হয়তো বুঝতে পেরেছেন যে কতটা মচমচে আর কুরকুরে হয়েছে এই এই ঝুড়ি ভাজাগুলো, কতটা যে মজা না খেলে বুঝতেই পারবেন না। তো চলুন বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে করে দেখাবো এই ঝুড়ি ভাজাগুলো কিভাবে বাসায় বানিয়ে খাওয়া যায়। এজন্য আমি নিয়ে নিচ্ছি দুই কাপ বেসন। তো আমি বেসনগুলো চেলে নিয়ে নিব। তো আপনারা চাইলে আগে থেকেই চেলে নিয়ে নিতে পারেন এই বেসনগুলো। তো আমি দুইবারে দুই কাপ বেসন চেলে নিয়ে নিয়েছি। এরপরে এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক চিমটি বেকিং সোডা, দিয়ে দিচ্ছি একটা ম্যাজিক মশলা। এটা দিলে কিন্তু এই মশলাটা দিলে একদম যে বাহিরে আমরা কিনে খেতাম যে ঝুড়ি ভাজাগুলো, একদম সেই স্বাদ হবে কিন্তু এই ম্যাজিক মশলাটা দিলে। তো এই মশলাটা আমি দিয়ে দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। এরপরে আমি শুকনো উপকরণগুলো হাত দিয়ে একটু মেখে নিয়ে নিচ্ছি। মেখে নেওয়ার পরে এখানে অল্প অল্প করে পানি দিয়ে এরপরে এইখানে ডোটা বানিয়ে নিতে হবে। এরপরে আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে মাখিয়ে নিচ্ছি। একবারে পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু নরম হয়ে যেতে পারে। তো এই ডোটা কিন্তু শক্ত শক্ত হবে, নরম করা যাবে না। এই যে আপনারা বুঝতে পারবেন, হাতে নিয়ে এভাবে করে উল্টে পাল্টে ফেলে দেওয়ার চেষ্টা করবেন, যদি না পড়ে যায় তাহলেই বুঝবেন যে পারফেক্ট do হয়েছে। এরপরে আমি এই ডোটা এখন রেখে দিচ্ছি। এখন যে ঝুড়ি ভাজাটা বানাবো সেটা রেডি করে নিচ্ছি। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন যে সিরিঞ্জ, আমি এই সিরিঞ্জটা দোকান থেকে নতুন কিনে এনেছি, এটা কোনো রকম ব্যবহার হয়নি। এই সিরিঞ্জ দিয়েই আজকে আমি এই ঝুড়ি ভাজাগুলো বানাবো। তাই এই যে ব্যাটারটা করে রেখেছিলাম সেই ব্যাটারটা আমি অল্প অল্প করে সিরিঞ্জের ভিতরে ঢুকিয়ে নিচ্ছি আর একটু চেক করে নিচ্ছি যে এটা বের হচ্ছে কি না। এই যে দেখতে পাচ্ছেন, আমি এভাবে এভাবে করে তেলের উপরে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিব আর ঝুড়ি ভাজাগুলো ভেজে নিব। এরপরে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল গরম হয়ে গেছে। এখন আমি সিরিঞ্জে ভরা সেই ব্যাটারগুলো দিয়ে এভাবে করে দিয়ে দিচ্ছি, ঝুড়ি ভাজা বানিয়ে নিচ্ছি দেখুন। এরপরে দিয়ে দেওয়ার পরে এভাবে করে এটাকে উঠিয়ে নিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে খুব ভালো করে।
এরপরে এটা ভাজা হয়ে গেছে, আমি এখন এটাকে তুলে রেখে দিব। এরপরে আমি আপনাদেরকে আরও একটা বানিয়ে দেখাচ্ছি। এটা আপনারা মনোযোগ সহকারে দেখলেই এটা করতে পারবেন। আপনারা চাইলে যে কোনো লবণের মোটা পলিথিনেও ভরে এই ব্যাটারটা ছিদ্র করে এভাবে বানিয়ে নিতে পারেন। এই যে আমি আরও একটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এটাও সহজ, ওটাও সহজ হবে। পলিথিনের ভিতরে যেটা দিয়ে বানান সেটাও সহজ হবে। এরপরে আমি এভাবে করে সবগুলো ঝুড়ি ভাজা ভেজে নিয়েছি। তো আমার ঝুড়ি ভাজাগুলো ভাজা হয়ে গেছে, এখন পরিবেশন করে দেখাচ্ছি। আমার ঝুড়ি ভাজাগুলো ভাজা হয়ে গেছে। তো দেখুন মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে আর অনেকটা মচমচেও হয়েছে। এটা কিন্তু বয়মে সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে। আর এই ঝুড়ি ভাজাগুলো কার কার পছন্দ তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো অনেক পছন্দ, আশা করি বাচ্চারাও অনেক পছন্দ করবে। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা যে মচমচে হয়েছে এই ঝুড়ি ভাজাগুলো।
এবার আমারটা সরো সরো, আমি দেখবো।
খেতে কিন্তু একদম বাহিরে যেরকম আমরা কিনে খেতাম ঠিক সেরকমই স্বাদ আর মচমচে।
খাবি রে?
আরও একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন। তো বন্ধুরা, আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।